প্রিয় শ্রোতামণ্ডলী, নমস্কার, শুভ সকাল। আজ আমি এখানে এসেছি আপনাদের সামনে একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ বার্তা দিতে। তোমার মধ্যে যতটা শক্তি আছে। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময়ে হতাশ হই। মনে হয় সব পথ বন্ধ, কেউ বুঝছে না, স্বপ্নটা বুঝি আর বাস্তব হবে না। কিন্তু বন্ধুরা, আমি বলি, হাল ছেড়ো না। দেখুন, সফল মানুষেরা আসলে আলাদা কেউ না। তারা আমাদের মতোই সাধারণ মানুষ, কিন্তু তারা একটি জিনিসে বিশ্বাস করত, নিজের উপর। আপনার চারপাশের মানুষ বলবে, পারবে না, এটা তোমার জন্য নয়, ভুল করছ গু। আপনি শুনুন, কিন্তু নিজের অন্তরের শক্তিটাকে কখনো ছোট করে দেখবেন না। কারণ বাস্তবতা তৈরি হয় বিশ্বাস থেকে। আমরা যদি মনে করি আমি পারব না, তাহলে আমরা হেরে যাব আগেই। আর যদি আপনি আজ যেখানে আছেন, সেটা হয়তো আপনার স্বপ্নের জায়গা না। কিন্তু আপনি থেমে গেলে আপনি সেখানেই থেকে যাবেন। আর যদি এক কদমও এগিয়ে যান, তাহলে আপনি স্বপ্নের কাছাকাছি যাবেন। প্রতিদিন একটু একটু করে উন্নতি করুন। আজ 1 ঘন্টা পড়ুন, কাল 1-5 ঘন্টা। আজ একটু অনুশীলন করুন, কাল আরেকটু ভালোভাবে করুন। প্রতিদিন এক উন্নতি আপনাকে এক বছরে 3-7 গুণ ভালো বানাবে। একবার ভাবুন, এক বছর পর আপনি কেমন হতে চান? সেই আপনাকে আজ থেকেই তৈরি করা শুরু করুন। শেষ করার আগে বলি, ভয় পেও না, ভুল করো। ভুল থেকে শেখো, আবার চেষ্টা করো। নিজেকে ভালোবাসো, নিজের স্বপ্নকে সম্মান করো। আজ থেকেই বলো, আমি পারব, আমি করব, আমি জিতব। ধন্যবাদ। আপনাদের সময়, মনোযোগ এবং বিশ্বাসের জন্য কৃতজ্ঞ।